Hello everyone, আসসালামু আলাইকুম। I am Zubair and welcome to my channel. Guys, আজকে চাল নিয়ে আসছি। তো আমরা এদিকে বন্যায় যে ক্ষতিগ্রস্ত লোকেরা যারা খাবার পায়নি, একবারে গ্রামের ভিতরে ঢুকছি। ফেনী জেলা, থানা জেলা, তাদের কি গ্রাম, এই গ্রামের নামটা কি জানি ভাই? মোটবি, মোটবি গ্রামের নাম মোটবি। তারা নাকি খাবার পায়নি, তারা আমরা যাচ্ছি যে দেখেন পুরা বুক পর্যন্ত পানি, পুরা বুক পর্যন্ত পানি। তো আপনারা দেখতেছেন গাইস, এই যে দেখেন সাপ টাপ আছে নি হুজুর,
এক লাইন, এক লাইন। আরে না, রাসেল,
রাসেল ভাইপার এই দেখতেছেন।
এই ডানি সাহেব হাটে নাই, ডাইনে বামে।
গাইস আমরা এখন খাবার নিয়ে যাব। দেখেন আমরা খাবার নিয়ে যাচ্ছি। আমাদের সাথে বড় বড় হুজুর আছে, চকবাজার শাহী মসজিদের ইমাম খতিব আমাদের সাথে আছে।
হেলিকপ্টার হলো মনে করো আমরা পানিতে সবাই হাবুডুবু খাইতেছি।
তো গাইস এই যে দেখেন পুরা বুক পর্যন্ত পানি,
লয়ে যারে বাবা আমরা হেলিকপ্টার মনে করো আমরা নিয়ে হাবুডুবু খাইতেছি।
কমরের উপরে পানি হয়ে গেছে, মাজার উপরে পানি দেখতেছে পুরা। আমরা ভয়ে ভয়ে যাচ্ছি, আবার সাপ টাপ আছে নাকি, সাপ টাপ থাকতে পারে। আল্লাহ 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 হেফাজত করো আমি করে।
এই কিরে ভাই,
এই দেখা দেখা, কেউ পড়ো না, কেউ পড়ো না, আমার বান্দারা
এই এক লাইনে হাঁটেন আমাদের সাথে, এক লাইনে হাঁটেন,
এই লাইনে এক লাইনে
এক লাইনে দেখা দেখা হাঁটো।
এক লাইনে, এক লাইনে, এক লাইনে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন পৌঁছে গেছি বাসার সামনে, আমার খাবার তাদের হাতে পৌঁছে দিব। এই যে দেখতে পাচ্ছেন এক মানে এখনো পর্যন্ত মানে এদিকে পানি কমেনি। আর আমরা গতকাল যেদিকে থাকছি ওদিকে তো কারেন্ট নাই 4-5 দিন ধরে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আজকে তারা খাবার পায় নাই, তারা আমরা দিতে পারছি। দেখ আরো ভিতরে, আল্লাহ
গাজী কই তুমি একা কেন গাজী? গাজী একসাথে অনেক কাজ করা লাগতেছে।
আরো ভিতরে যাইতে হইব। চলেন আমাদের সাথে, আপনাদের সাথে থাকুন।
বামে বামে বামে, রাস্তার বামে। গাজীরা একসাথে অনেক কাজ করা লাগতেছে।
দেখেন গাইস,
রাস্তার বামে।
এই দেখেন কি অবস্থা এদিকটা।
কি
ওই যে দেখেন হুজুর আইকা গেছে।
চলেন চলেন। আরে হাতে লাও প্যাকেটটা।
আচ্ছা
হাতে তো মোবাইল তো।
বাইদা বিধি আছে না?
দেখেন আল্লাহ আরো ভিতরে
আলহামদুলিল্লাহ না না।
পুরা পুরা পানি দিয়া পড়ে গেছে। দেখেন
জি
পুরা পানি দিয়া পড়ে গেছে। আপনাদেরকে যদি দেখেন
দাঁড়াও ওখানে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর যাও না, আর যাও না।
আমরা গ্রামের ভিতরে চলে আসছি।
এই কথা বলবো না, দাঁড়াও না।
দেখেন এই যে দেখেন প্রাণী পানি দিয়া পড়ে গেছে।
ওদিক যান, ওদিক যান। Wait and see. কি আসছি সালমান।
তুমি আমার একটা দিক দিয়ে দাও। আমাদের সামনে
পানি দিয়ে ভরে গেছে। তো চলেন আমরা যাই। এদিকে নাকি খাবার পাই নাই, এদিকে নাকি খাবার পাই নাই। এখন বন্যা হয়েছে 4 দিন 5 দিন হয়ে গেছে গা, বুঝছেন? এদিকে কেউ খাবার নিয়ে আসেনি। তো আজকে আমরা আসছি তাদের জন্য খাবার নিয়ে।
আপনারা বাসা বাড়িতে কে আছেন? আপনাদের জন্য হাদিয়া নিয়ে আসছি ইমাম সমাজ বাংলাদেশ ঢাকা থেকে।
তো এখন আমরা খাবার দিব ইনশাআল্লাহ তাদের।
বাসা বাড়িতে যারা আছেন, আপনাদের বাচ্চাদের খাবার, শুকনো খাবার, রুটি, বিশুদ্ধ পানি, ফ্রেশ পানি আমরা আপনাদের জন্য নিয়ে আসছি ইমাম সমাজ বাংলাদেশের পক্ষ থেকে হাদিয়া। যারা যারা বাসা বাড়িতে আছেন আসেন।